আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে এই মুহূর্তে চলে আসলাম মসলিনের নতুন ডিজাইনের পাটি শাড়ি কালেকশন নিয়ে, যেগুলো প্রত্যেকটা সবচেয়ে ফ্যাশনেবল ডিজাইনের শাড়ি। এবং আজকের ভিডিওর মধ্যে আমরা প্রত্যেকটা ভাইরাল মসলিন শাড়ি, জিমিচু মসলিন শাড়ি, যেটার প্রাইস দিচ্ছি মাত্র 4500 টাকা। 4500 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ি এবং প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো। এটার কালারটা দেখেন খুব সুন্দর, লাইট ল্যাভেন্ডার টাইপের কালার। এটা জিমিচু ফ্যাব্রিকের, ফুল বডিটার মধ্যে কপার জরি এবং রিয়েল জারকেন স্টোনের কাজ। এই যে আঁচলের প্যানেল দেখেন, এবং প্রত্যেকটা শাড়ির মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ির মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে, এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে থ্রি অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র, এটার কালারটা দেখেন মিষ্টি পিঙ্ক কালার, খুব সুন্দর, ফুল বডির মধ্যে কপার জরি কাজ করা। এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 4500 টাকায়, মাত্র 4500 টাকায় থাকবে ভাইরাল জিমিচু শাড়িগুলা। অবশ্যই যারা এই শাড়িগুলো নেবেন দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এটা সি গ্রিন টাইপের কালার, গর্জিয়াস কাজ করা, আঁচলের প্যানেল এবং বডির ডিজাইন দেখেন, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ। এবং এই যে এখানে দেখেন রিয়েল স্টোনে কাজ করা, ব্লাউজ থাকবে প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজ থাকবে। যারা বিয়ের কেনাকাটা করবেন বা যারা পূজার কেনাকাটা করতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটা পিঙ্ক কালারটা, ওয়াও এত সুন্দর, ফুল বডির মধ্যে গর্জিয়াস কাজ, কপার জরি এবং রিয়েল স্টোনের কাজ করা, মাত্র 4500 টাকায়।
4500।
অনলাইনের মাধ্যমে নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। এই যে এটা দেখেন lavender colour, light lavender colour, এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার কালারটা, এই যে আঁচলের প্যানেল এবং বডির ডিজাইন, মাত্র 4500 টাকা। দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর।
মাত্র 4500।
এবং এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এই যে দেখেন এটা কালারটা খুব সুন্দর, একটু ইউনিক একটা কালার, এটা golden colour মধ্যে।
Golden colour,
হ্যাঁ, এগুলো কিন্তু সব copper জরির কাজ করা, রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে।
copper golden কালারটাই কপার গোল্ডেন।
কালারটা হচ্ছে কপার গোল্ডেন কালার। এটা আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি 4500 টাকায়। এই যে পিকক ব্লু কালারটা, এটা অনেক সুন্দর,
শাড়ি দেখার মতো শাড়ি।
অনেক সুন্দর শাড়ি, মাত্র 4500 টাকা। এই যেটা পিঙ্ক কালারটা, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটার প্রাইসও মাত্র 4500 টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।